নমস্কার বন্ধুরা, Manju Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো ছট পূজো স্পেশাল ঠেকুয়া। আমি কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আশা করি আজকের ভিডিওটাও কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই ছোট বাটির আমি দেড় বাটি এখন আটা নিয়ে নেব। হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। এক বাটি নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। নারকেলটা দিলে কিন্তু ঠেকুয়াটা খেতে খুব ভালো লাগে। কিছুটা মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। তিনটে এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন ময়ম দিয়ে নেব। ময়মটা কিন্তু খুব ভালো করে দিয়ে নিতে হবে, তাহলে ঠেকুয়াগুলো খাস্তা হবে। দেখুন খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এই দেখুন হাতের মধ্যে এভাবে চাপ দিলে একটা দলা হয়ে যাচ্ছে। এখানে আমি কিছুটা আখের গুড় নিয়ে নিয়েছি। এখন গরম জল দিয়ে আমি একটু ভিজিয়ে নেব। খুব ভালো করে গরম জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প দিয়ে আমি মেখে নেব। ঠেকুয়া বানানোর জন্য কিন্তু আটাটা খুব শক্ত করে মেখে নিতে হবে, নরম করলে কিন্তু ঠেকুয়া ভালো হবে না। আমি আরেকটু গুড়ের জল দিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে মাখতে হবে।
দেখুন, ঠিক এরকম শক্ত করে আমি মেখে নিয়েছি। এখন আমি ঠেকুয়াগুলো তৈরি করে নেব। আমি একটা চামচ নিয়ে নিয়েছি, এখন একটু ডিজাইন করে নেব। এই দেখুন, একটা ঠেকুয়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। একইভাবে বাদবাকিগুলো আমি করে নিচ্ছি। এই দেখুন, একইভাবে আরেকটা আমি রেডি করে নিয়েছি। ঠেকুয়াগুলো আমার রেডি হয়ে গেছে। প্রত্যেকটা ঠেকুয়াগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা করে গরম করে নিয়েছি। এখন আমি ঠেকুয়াগুলো ভেজে নেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এখন একটু হালকা করে নেড়ে দেবো। দেখুন, আস্তে আস্তে লাল হয়ে আসছে। একটু উল্টে দিচ্ছি। আস্তে আস্তে বেশ সুন্দর লাল হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে।
হালকা হাতে নাড়তে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। আর দেখুন গুড় দিয়ে মেখেছি বলে কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। এই দেখুন, চিনি দিয়ে মাখলে কিন্তু কালারটা এরকম আসতো না। দেখুন ঠেকুয়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন একে একে তুলে নেব। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু গরম আছে, একটু নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। ঠেকুয়াগুলো ভেজে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আসুন কেমন হয়েছে আপনাদের দেখাই। দেখুন ঠেকুয়াগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন, আর যে আমি ডিজাইন করেছিলাম দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে। ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। এই দেখুন, আওয়াজ শুনে আপনারা বুঝতেই পারছেন কতটা শক্ত হয়েছে। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, প্রত্যেকটা ঠেকুয়া কিন্তু অসাধারণ হয়েছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আজকের ঠেকুয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।